পয়গম্বর ইব্রাহীম আলাইহিস সালাতু সালাম তার জন্মদাতা পিতার নাম যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আপনারা কি বলতে পারবেন? পারবেন কেউ বলতে? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বাবার নাম ছিল আজার। শুনছেন জিন্দেগিতে কোনোদিন? আজার। এই লোকটা সম্ভবত জান্নাতের প্রথম কাতারে থাকবে, থাকবে? যদি বলি কেন যাবে না, কেন জাহান্নামে যাবে, প্রশ্ন করতে পারেন, হুজুর মুসলিম মিল্লাতের জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম, একদিকে আল্লাহর নবী, অপরদিকে আল্লাহর খলিল প্রিয় বন্ধু, আবার মুসলিম মিল্লাতের জাতির পিতা, এমন একজন ব্যক্তির পিতা কেমনে জাহান্নামে যাবে? যদি আপনারা প্রশ্ন করেন আমি আপনাদেরকে বোঝাই প্রিয় মুসলমান, কারণ এই লোকটা ছিল তৎকালীন সময়ের সব থেকে বড় মুশরিকদের মুশরিক। এই আজার মুশরিকদের সর্দার ছিল। মূর্তির নাক কেমন হবে, চোখগুলো কেমন হবে, অডিট অফিসারের দায়িত্ব পালন করত। মন্দিরে মন্দিরে গিয়ে কোন মূর্তির কোন ত্রুটি আছে, কোনটা কেমন হয়েছে, সবগুলো দেখে দেখে বেড়াইতো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা মুশরিক হওয়ার কারণে জাহান্নামে যাবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন। বলেন তো প্রিয় মুসলমান, সেদিনকে আল্লাহর কাছে দুহাত প্রসারিত করে বলতে পারবে, আল্লাহ আমার বাবারে তুমি ক্ষমা করে দাও, তারে তুমি জান্নাত দান করে দাও, বলতে পারবে? এমন কথা বলার দুঃসাহস করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানার্থে তার পিতাকে মানুষের আকৃতি দিয়ে জাহান্নামে নেওয়া হবে না। তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেন, ইতিহাসবিদ বর্ণনা করেন, এই আজার এই লোকটাকে একটা শুকুর অর্থাৎ শুয়োরের আকৃতি দান করা হবে। এরপরে তার গলায় শিকল লাগানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ওরে ধরা হবে, খুযুহু ধরো, ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, ওরে শিকল দিয়ে পেঁচানো হবে, ওরে টানতে টানতে অপমান করতে করতে জাহান্নামের দিকে নেওয়া হবে। আপনাদেরকে যদি আরেকজন নবীর নাম